আজকে আমি আপনাদেরকে বাড়িতে খুব সহজ সরলভাবে কটুরি চাট বানিয়ে দেখাবো। আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে বানাই। আর প্রথমে তো আমি কটুরি বানিয়ে নেব, তার জন্য এখানে একটা বাটি নিয়েছি। আর এই বাটিতে মাপ করে আমি এক বাটি ময়দা নিয়ে নিচ্ছি। আর ময়দাটা একটা বড় পাত্রে ঢেলে নিলাম। আর এবারে ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দেবো কালো জিরে, দিয়ে দেবো গোটা জোয়ান। আর এবারে ভালো করে মিশিয়ে নেব। আর ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে ময়নের জন্য দিয়ে দেবো এখানে সাদা তেল। আর সাদা তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে যাতে কটুরিটা খাস্তা হয়, তাহলে খেতে ভালো লাগবে। আর তেলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব ময়দার সঙ্গে। আর ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন মুঠো হয়ে যাচ্ছে, ময়ন খুব সুন্দর হয়ে গেছে। এবারে হালকা হালকা জল দিয়ে ভালো করে ময়দাটা মেখে নেবো। একবারে কিন্তু বেশি জল দেওয়াতে যাবে না, একটু একটু জল দিয়ে ভালো করে মেখে নেব। আর খুব সুন্দর মাখানো হয়ে গেছে। এবারে ঢাকা দিয়ে 10 মিনিট মতো রেখে দেবো। 10 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। আর আবারও ময়দাটা কিছুক্ষণ মেখে নেব। আর এবারে ময়দা থেকে ছোট ছোট লেচি কেটে নেব। লুচি যেরকম লেচি কাটে সেরকমই আমি লেচি কেটে নেবো ছোট ছোট। আর সব লেচি কাটা হয়ে গেছে। এবারে একটা লেচি শুকনো ময়দা দিয়ে লুচির মতো করে বেলে নেব। আর এখানে একটা বাটি নিয়েছি, এই বাটিতে আমি কটুরি বানাবো। বাটিটা দিয়ে এইভাবে দেখুন এইভাবে মুড়ে দিচ্ছি যে লুচিটা বেলে রেখেছিলাম। আর এবারে তেলের মধ্যে দিয়ে দিলাম। আর তেলটা কিন্তু খুবই হালকা গরম তেলে দিতে হবে, না হলে উপরটা লাল হয়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে। আর দেখুন কিছুক্ষণ হালকা আছে ভাজার পরে বাটিটা নিজেই উঠে যাবে, সেই সময় বাটিটা কিন্তু তুলে নিতে হবে। আর কটুরির দুদিকে ভালো করে ভেজে নিতে হবে হালকা আছে। আর দেখুন একটা ভাজা হয়ে গেল।
আর একইভাবে সবগুলোই বানিয়ে নেব। আর সবগুলোই কিন্তু খুবই কম আঁচে ভাজতে হবে, তাহলে ভালো ভাজা হবে। আর আরেকটা আমি লুচি বেলে নিচ্ছি দেখুন। আর এটাও কিন্তু একইভাবে বানিয়ে নেব। আর এটা কিন্তু ছুরির সাহায্যে ফুটো করে নিতে হবে। প্রথমে বানিয়েছি সেটা আপনাদেরকে দেখানো হয়নি, কিন্তু প্রত্যেকটাই ফুটো করে নিতে হবে, না হলে ফুলে যাবে। আর বাটির চারিদিকে এইভাবে হালকা হাতে মুড়ে নিতে হবে, তাহলে ভালো হবে। আর কিছুক্ষণ ভাজার পরে বাটিটা নিজেই উঠে যাবে বন্ধুরা। এটা ভাজতে এতটা ইজি, যে কেউ বানাতে পারবেন, আর খেতে দারুণ হয় এটা। আর আমি একসঙ্গে দুটো করে ভেজেছি। আর দেখুন একে একে সবগুলো বানানো হয়ে গেল। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। আর এটা অনেক দিন পর্যন্ত বানিয়ে রাখতে পারেন, 1 থেকে 2 মাস অবধি, যখন মন চাইবে তখন খাবেন। আর এবারে কটরিতে যে পুরটা ভরবো সেটা বানিয়ে নেব। তার জন্য প্রথমে দিয়ে দিলাম সেদ্ধ আলু কুচি, দিয়ে দিচ্ছি মটর সেদ্ধ। এবারে দিয়ে দেবো এর মধ্যে শসা কুচি, পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আর এবারে দিয়ে দেবো ধনে পাতা কুচি। আর দিয়ে দিচ্ছি এবারে কাগজির রস, দিয়ে দেবো এবারে চাট মশলা। আর এবারে দিয়ে দেবো এর মধ্যে বিট নুন পরিমাণ মতো। আর এবারে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবারে দিয়ে দিচ্ছি টমেটো সস। আর টমেটো সস দেওয়ার পরও ভালো করে মিশিয়ে নেব। আর দেখুন পুরটা বানানো হয়ে গেল আমার। আর কটরিগুলো দেখুন নিয়ে নিচ্ছি কিছু কটরি, আমার যতটা প্রয়োজন। আর এবারে এই কটরির মধ্যে পুরটা দিয়ে দিচ্ছি। আর একইভাবে সব কটরিতে ভরে দেবো পুরটা। আর এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি দই। সবগুলোতে একইভাবে দিয়ে দেবো। আর সবগুলোতে দেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি তেঁতুলের চাটনি, প্রত্যেকটাতে একইভাবে দিয়ে দেবো। আর আজকের ভিডিও পছন্দ হলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন। যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর এবারে দিয়ে দিচ্ছি চাট মশলা, দিয়ে দিচ্ছি সেও।
আর এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। আর এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে বেদনা। আর সব শেষে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা আর পুদিনার চাটনি। আর দেখুন কটুরি চাট হয়ে গেলো, দেখতে যতটা সুন্দর খেতেও দারুণ হয়েছিল। কমেন্টে নিশ্চয়ই জানাবেন কেমন হয়েছে কেমন না আজকের ভিডিও।